আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এই ভিডিওটা গতকালকের ভিডিও। গতকালকে তো আমি সকালে রওনা দিয়ে মার বাসা থেকে চলে এসেছিলাম। গতকালকে তো আর কোনো ভিডিও আপলোড দিইনি, কারণ শরীরটা অনেক খারাপ লেগেছে। তার আগের দিন তো যে অনুষ্ঠানে গিয়েছিলাম সেই ভিডিও তোমরা দেখেছো। রাত জাগা হয়েছে আর ঘুম আসেনি তেমন একটা। সকালে উঠে প্রায় সাড়ে দশটা বাজে রওনা দিয়েছি। তারপর তো মার বাসা থেকে বের হয়ে অটো নিয়ে চলে এসেছিলাম পোস্তগোলা। পোস্তগোলা থেকে সেবা বাসে উঠেছি দুই মেয়েকে নিয়ে। সেবা বাসে করে এখন আমার গ্রামের বাড়িতে আমি চলে যাব। আমি তো বালাসুর নেমেছি, বালাসুর নেমে সাইদুলের বাবার থেকে চাবি নিয়ে বাসায় যাব, কিন্তু চাবি নিতেই ভুলে গিয়েছি। অটোতে করে যখন যাচ্ছি তখন তো খেয়াল ছিল না, বাসায় যাওয়ার পরেই মনে পড়েছে যে চাবি তো নেওয়া হয়নি। তারপরে বালাসুরে নেমে একটু নাস্তা কিনলাম, চিকেন পেটিস কিনেছিলাম যে আমরা তিনজনে খাবো। সকালে মার বাসা থেকে আর নাস্তা খাইয়ে আর আসিনি। তারপর তো চাবি তো নিয়ে আসিনি, বাহিরে বসা আছি, বাহিরে বসেই এই নাস্তা করলাম, চিকেন পেটিস খেলাম। আর সাইদুলের বাবা একজনের সাথে চাবিটা পাঠাচ্ছে, বসে আছিলাম অনেকক্ষণ। তারপরে চাবি পাঠালো, তারপরে সেই চাবি খুলে ঘরে গেলাম। এখন বসে বসে চিকেন মানে চিকেন পেটিসটা খেলাম, আলহামদুলিল্লাহ। আর ওই যে সারামণি তো রোদ্রে বসে আছে, এখন তুইও চাবি দিয়ে যায়নি, দিলে ঘরে ঢুকবো। তারপরে প্রায় বিশ মিনিটের মতন বাহিরে ছিলাম। তারপরে তো ঘরে ঢুকে ঘর দুয়ার গুছালাম, তখন আর ভিডিও করি না, শরীর অনেক ক্লান্ত ছিল। প্রায় একটা বাজে আসলাম, গোসল টোসল করে রান্নাঘরে এই মুসুরি ডাল চচ্চড়ি করব, তেলাপিয়া মাছ ভাজবো মেয়েদের জন্য, ওরা তো পোয়া মাছ খেতে চায় না। ভাত বসিয়ে দিলাম। আর পোয়া মাছটা লবণ দেওয়া ছিল দুই দিন আগে, আমি ধুইয়ে ডিপ ফ্রিজে রেখে গিয়েছিলাম। মানে আমি ঢাকা গেলাম এই জন্য আর রান্না করা হয়নি, মনে করলাম ঢাকা থেকে এসে রান্না করবো না। ডাল চচ্চড়িটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে, ভাতটাও ঠিকা দিয়েছি। এখন মাছটা কষিয়ে লবণ মানে লবণ দেওয়া মাছটা কষিয়ে বেগুন আর আলু দিয়ে রান্না করব। মশলা কষানো হয়ে গেছে, বেগুন আলু মাছ একসাথে হালকা নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। এই মাছ আর কষানো লাগবে না, পানি দিয়ে আস্তে আস্তে চচ্চড়ি করে ফেলি, পানিটা শুকিয়ে ফেলবো। লবণ দেওয়া মাছ একটু চচ্চড়ি মতন পোড়া পোড়া করলে একটা ঘ্রাণ আসে, খেতে খুব ভালো লাগে। আমি আর সাইদুলের বাবাই খাবো, মেয়েদের জন্য তেলাপিয়া মাছ ভেজে দিব।
তারপর তো আস্তে আস্তে তরকারিটা হচ্ছে, পানিটা বললাম না শুকিয়ে ফেলবো। আর এদিকে তেলাপিয়া মাছ দুটো ভেজে নিতেছি। ডাল চচ্চড়ি দিয়ে মেয়েরা খাবে না, বড় মেয়ে তো ভাত খায় না, সারামণি কটা ভাত খাবে না। তারপর তো ড্রয়িং রুমে খাবারটা নিয়ে আসলাম। আর বেগুনটা গরম গরম ভাজবো দেখে বললাম একটু বসো, গরম গরম বেগুনটা ভাজি, মানে ভাজা প্রায় হয়ে এসেছে, তুলে আনি তারপরে খেতে বসো। তারপরে এই যে বেগুনটা তো আস্তে আস্তে ভাজা হয়ে গেল, একটু এখনই তুলে ফেলি। এই পিটু পিটু অনেকটাই ভাজা হয়ে গেছে, নরমও তো হয়েছে। এখন তুলে তারপরে সাইদুলের বাবা আমরা সবাই বসে খেয়ে নিই দুপুরে খাবারটা, আলহামদুলিল্লাহ। তারপরে এই যে গরম গরম বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম, বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ। শুভ সকাল। এই ভিডিওটা আজকে সকালের ভিডিও। সকালে প্রথমে চা বসিয়ে দিলাম আর পরোটা ভাজবো। ফ্রিজে মানে আটা সানানো আছে, তাই দিয়ে দুইটা পরোটা ভাজবো। আমি আর সাইদুলের বাবা খাবো, আর মেয়েরা তো চা খাবে। সারামণিকে একটু চা দিব, কারণ সারামণি আজকে স্কুলে যাবে। দুই তিন দিন আগে স্কুলে তো দুই দিন যাবৎ যায় না, আজকে থেকে স্কুলে যাবে। এই যে আটা সানানো আছে। তারপরে তো পরোটা ভাজা হলো, সাইদুল বাবাকে একটা দিলাম, আমিও একটা খাবো। আর ওই যে সারামণি বসে আছে, সারামণিকে চা দিব, ও খেয়ে নিবে, খেয়ে রেডি হয়ে যাবে, স্কুলে যাবে ওর বাবার সাথে। তারপরে তো এই যে সাইদুলের বাবা চা খেয়ে নিল, পরোটা খাওয়া শেষ, আর সারামণিও চা খাচ্ছে। তারপরে তো আধা ঘন্টার পরে সারামণি রেডি হয়ে গেল। ও আমার বাসার সামনে আইডিয়াল স্কুলে পড়ে, ওর এখানে সিক্সে ভর্তি করে দিয়েছিলাম। এখন ওর বাবা ওকে দিয়ে তারপরে সে দোকানে চলে যাবে।
সারামণি তো চলে গেল, তারপর আমি ঘর গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছেও নিয়েছি। এখন প্রায় ঘড়িতে একটা বাজে, আমি রান্নাঘরে চলে যাই। আমিও গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে চলে আসলাম রান্নাঘরে। প্রত্যেকটা ঘরে গোছানো, মানে এখন তো পুরা বাসাটা বাসাটা খালি, কি সাবা আছে আর কেউ এনে সাবা তো পড়তেছে। আমি একটা বাজে চলে আসলাম রান্নাঘরে। বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, বুটের ডাল দিয়ে শক্ত মুরগি রান্না করব। সেদিন যে শক্ত মুরগি এনেছিল সেই শক্ত মুরগি রান্না করব বুটের ডাল আলু দিয়ে। প্রেশার কুকারে বসিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি হবে না। ভাত আর এই মুরগির গোস্ত, আর কিছু না, এই দুপুরে রান্না করি। তারপর তো ভাতটা প্রায় হয়ে এসেছে, আর এদিকে প্রেশার কুকারে মশলাটা কষিয়ে তারপরে গোস্তটা দিয়ে দিব না। পেঁয়াজটা ভাজা হলো, আদা রসুন দিয়ে দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। সবার শেষে দিয়ে দিলাম আমার হাতে বানানো মশলা। এই মশলাটার সাথে একটু জিরা আর একটু এলাচ আর দারুচিনি এই দিয়েছে, আর কিছু না। কিন্তু জিরার পরিমাণটা বেশি, জিরাটা আমি ভেজে দিই নি, মানে আস্ত জিরাটা মানে রোদে শুকিয়ে মচমচ করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই জিরাটা ভেজে দিলে থেকে কাঁচা জিরাটাই বেশি ঘ্রাণ আসে। তারপরে এই মশলাটা দেওয়ার পর পানিও দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হোক, তারপরে গোস্ত দিব। তারপরে তো অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিয়েছে। এখন গোস্তটা দিয়ে হালকা একটু পানি দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে প্রায় ছয় সাতটা সিস হলে জালটা নিভাবো। প্রায় ছয় সাতটা সিস হওয়ার পর জালটা নিভিয়ে দিয়েছিলাম। তার কিছুক্ষণ পর প্রায় দশ পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে হালকা একটা নাড়া দিয়ে এখন বুটের ডাল আর আলু দিয়ে দেবো। বুটের ডাল আর আলু দেওয়ার পর দুইটা সিস দিয়ে নামাবো। তারপরে দিয়ে হালকা নাড়াচাড়া করে আর একটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে তারপরে বসিয়ে দিই।
আলু আর বুটের ডাল দেওয়া হয়ে গেল। এখন ঢাকনাটা লাগিয়ে দিই, দুইটা সিস হলে জালটা নিভিয়ে দিব না। তারপর তো দুইটা সিস হওয়ার পর জালটা নিভিয়ে দিয়েছিলাম। এখন প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুললো। এই যে দেখো, একটা হালকা নাড়া দিব। আমার ডাল আলু সবই সিদ্ধ হয়ে গেছে। আর একটু জালটা ধরিয়ে একটু বলক তুলে তারপরে খেতে বসে পড়বো, হয়ে গেছে। এই তরকারিটা রান্না করতে অন্তত পনেরো মিনিট থেকে বিশ মিনিট সময় লাগে, বিশ মিনিটই লেগেছে, কারণ ঢাকনা খুলতে অনেকটাই সময় নেয়। তারপরে তো ড্রয়িং রুমে নিয়ে আসলাম, সাইদুলের বাবা খেতে বসে পড়েছে, সারামণিকে ডাক দিয়েছি। আর সাবা তো শুধু গোস্ত একটু বুটের ডাল খায়, ও তো ভাত খায় না। তারপরে আমিও খেতে বসে পড়লাম, সাথে আছে টমেটোর সালাদ, গরম ভাত, গরম তরকারি। আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম, ভালোই হয়েছিল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকার নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।